এইটা থেকে শান্তি পাবো, এ হলুদ মনে শান্তি ব্রাজিল।
হ্যাঁ কি গলি? হলুদ মানে ব্রাজিল, খালি বাথরুমের ওইটাও কি ব্রাজিল না?
এই ওইটা সামনে argentina copa amerika এবার চ্যাম্পিয়ন খেলবে, এবার সালাম দিস, এবার দল এখন পাওয়ার।
ওয়ালাইকুম আসসালাম। কোন আছিস তোরা?
আমরা এই যে এদিক যাচ্ছি।
যা সালাম দিল কি দেখি আমরা এইটাই যে চ্যাম্পিয়ন খেলবো copa amerika এই জন্যই নাকি? হলেও হতে পারে, argentina তো।
এই বর্তমানে যুগ জামানা যে অবস্থা, এই ব্রাজিলের এই হলুদ গেঞ্জি পরে রাস্তাঘাটে বেরোনোর মতো নেই। এই গ্রামের কয়টা নইছে কুকুর আর ওই শিয়াল টিয়াল আছে, ওটা যে উত্তাপ যখন তখন ফিরে ধরতে পারে।
তা তো পারে।
এই যে আমরা ব্রাজিল, এটা আমাদের গায়ে সিআরআই চকি কোনো প্রকার লেখা নেই যে আমরা ব্রাজিল। এইটা থেকে শান্তি পাবো, এ হলুদ মনে শান্তি ব্রাজিল।
হ্যাঁ কি গলি? হলুদ মানে ব্রাজিল, খালি বাথরুমের ওইটাও কি ব্রাজিল না?
এ দেখ পার নাই, শোন, তোর সাথে আমার কোনো প্রকার কোনো জমি জাতি নিয়ে নেটা নেই রে শালা। তুই যদি আমার বাড়ির সামনে যাস, তোর মুখের বিড়ি আমি কেটে খাবো শালা।
আজিজ বিড়ি ছাড়া কিছু খাইনি, তুই আজিজ বিড়ি নিয়েই কি করবি?
ও ভাই,
কিরে ব্রাজিলরা কি খবর?
ব্রাজিল কি গাল লেখা নিয়ে নাকি?
তোদের হেরে তো তোমার মুখে জোর কমি।
এই শোন, ব্রাজিল হেরেস তুই কলি ডাকি, ব্রাজিল এখনো হাল ছাড়িনি বুঝেছিস, কলম্বিয়ার পক্ষে এখনো আছে।
ওই খালি পিছনে লাগা।
দুটো গোল দিয়েছে বলে ভাইবো না তোমরা বড় হুনু, সুযোগ পারলেও আমরা কেটে নেবো তোমার।
তো ওই গুন্ডা আছে কাটাকাটি করে কেমন একটা বেশি দেওয়া যায়। পারলি না নানার দিয়ে খেলবি, ওটা নানির দিয়ে কোনোদিনও পারবি না।
নানির দেখেলি আর নানার দেখেলি, মাঠে এখনো আমরা আছি বুঝেছো। ওই বেশি ধাপাধাপি করো না, ওই উই পোকার ভাগটা বাড়ে মরার জন্য।
যে রুগো তোকে হারাইলো সেই রুগো সাপোর্ট তোরা নিলি, আর সেই সাপোর্ট নিয়ে কলম্বিয়ার হাতে খেলে তাও হারলি, আবার সে কলম্বিয়ার সাপোর্ট নিয়ে মাগের হারাবি।
তুই কি ইতিহাস একেবারে ভুলে গেলি? এই ওয়ান টুর বইতে ইতিহাস পড়িস নাকি তুই নাকি?
ভাই ওই ইতিহাস ছিল, শশাঙ্কর গল্প বলতে বলতে শেষ।
এই ও ও আমি ওর কোন ইতিহাসের কথা বললাম, ও কোন ইতিহাসের কথা কচ্ছি রে? এই ইতিহাস সেই ইতিহাস না, ব্রাজিল কয়বার কাপ নিয়েছে সেইটার কথা করছি আমি। আরে মিন্টু, কথা তো মেলাই করলাম, তুই একটু ক, মুখ লেগে গিয়েছে, কয়টা কাপ নিলি একটু ক দিন ওর কানের গুড়াই যে ক।
হ্যাঁ, পাঁচ পাঁচ টাকা, আপনি পাঁচ টাকা বারে ইসি করে তো কবই না।
হয় তো দাদা ছিল মেলা, তোর বাবা ছিল অল্প, আর তোর সেটা ভরা গল্প।
ও কইলো কি? ও ও ধর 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 ধর।
ধর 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 ধরো ভাই, ধরো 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 ভাই।